জয়া, কি করছো তুমি?
আরে বাবা আসছি, আমি তোমার টিফিন রেডি করছি।
আর কতক্ষণ লাগবে তোমার? আমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে।
আসছি, দুই মিনিট হয়ে গেছে।
কাল যে ফাইলটা তোমাকে দিয়েছিলাম সেটা নিয়ে আসো।
ও কোন ফাইলটা যেন? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা জলদি করো, আমার লেট হয়ে যাচ্ছে।
তুমি বের হও, আমি আসছি। এ নাও তোমার টিফিন, খেয়ে নিও।
দেখুন মিস্টার দীপ্ত, অত্যন্ত দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে, প্লিজ আপনি অন্য একটা চাকরি খুঁজে নিন। অ্যাকচুয়ালি আমরা আপনাকে এই কোম্পানিতে রাখতে পারছি না।
কিন্তু স্যার আপনি এটা কি বলছেন?
আমি ঠিকই বলছি, আমাদের কোম্পানি অনেক বড় একটা লস প্রজেক্টে আছে। কিছু স্টাফ এবং সুপারভাইজারদের আমরা রাখতে পারছি না, এর মধ্যে আপনিও আছেন। আর আমাদের কোম্পানির বাজেট অনেক কম হয়ে গেছে, তাই আমরা আপনাদেরকে আর কিছুতেই অ্যাফোর্ড করতে পারছি না। প্লিজ।
কিন্তু স্যার আমি এখন কোথায় যাব, কোথায় চাকরি খুঁজব? আমার পরিবার আমার উপরে নির্ভর করে, আমার উপরে অনেক বড় দায়িত্ব। প্লিজ স্যার, আমি পথে বসে যাব একদম।
আমার কিছুই করার নেই।
স্যার আমার জমানো কোনো টাকা নেই, আমি যে চাকরি খুঁজবো সেই ন্যূনতম খরচটা বহন করার ক্ষমতাও আমার নেই।
দেখুন, এতে আমার কিছুই করার নেই, সম্পূর্ণ উপরের নির্দেশ।
প্লিজ স্যার একটু দয়া করুন আমাকে, প্লিজ।
প্লিজ, আমি কিছুই করতে পারবো না। আপনি আপনার সাধ্যমতো অন্য একটা চাকরি খুঁজে নিন।
ও তুমি এসছো? তোমাকে আজ এত চিন্তিত লাগছে কেন, কোনো সমস্যা?
আমার চাকরিটা না চলে গেছে।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমাদের কোম্পানি অনেক বড় লস প্রজেক্টে পড়েছে, তাই আমার মতো অনেক এমপ্লয়ি ওয়ার্কার্স যারা আছে তাদেরকে চাকরিতে আর রাখতে পারছে না, কারণ তাদের বেতন দেওয়ার মতো ক্ষমতা কোম্পানির নেই। আমাদের জমানো যে টাকাগুলো ছিল তা তোমার চিকিৎসার পিছনেই খরচ হয়ে গেছে, ব্যাংক ব্যালেন্সে সব ফাঁকা।
কিছুই নেই আমাদের।
চিন্তা করো না তুমি, নতুন একটা চাকরি ঠিকই পেয়ে যাবে। তোমার তো অনেক এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, কালই আমি সব ডকুমেন্টস নিয়ে বের হয়ে যাব, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা তাই যাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি, তুমি ফ্রেশ হয়ে আসো।
দেখুন mister Dipto, we are extremely sorry, cause এই মুহূর্তে আমাদের কাছে কোনো ভ্যাকেন্সি নেই। So please.
কি হলো, কোনো ব্যবস্থা কি হলো?
সময়টা ভীষণ খারাপ যাচ্ছে আমার, আজও কিছু হলো না। যেখানেই যাই সবাই একই কথাই বলে, ঘুষ, নো ভ্যাকেন্সি। আর ঘুষ দিয়ে চাকরি করার মতো সামর্থ্য তো আমাদের নেই। চাকরি পাওয়াটা যেন সোনার হরিণ পাওয়ার মতো।
হ্যাঁ, আসলে এই সময়টা খুব খারাপ যাচ্ছে। আজ ঘরের চালও শেষ হয়ে গেছে, রান্নাও করতে পারলাম না। আজ না খেয়েই থাকতে হবে।
কি বলছো তুমি? মেয়েদের দোকান থেকে তো বাকিতে নিয়ে আসতে পারতে।
অনেক টাকা বাকি পড়ে গেছে, আগের বাকি শোধ না করলে নতুন করে কোনো বাকি দেবে না বলে দিয়েছে।
স্যার, রাস্তায় একটা পোস্টারে আপনাদের এখানে চাকরি নিয়োগ দেখলাম।
হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, এখানে কিছু ওয়ার্কার দরকার। আপনি কাজ করবেন এখানে?
স্যার, কাজ করার জন্যই তো এসেছি আমি। আমার আসলে কাজটা খুবই দরকার।
আচ্ছা ঠিক আছে, আজকের থেকেই তুমি কাজ শুরু করতে পারো। আর এখানে অনেক পরিশ্রম করতে হবে, কাজে ফাঁকি দেওয়া চলবে না, আর কোনো ছুটিও পাবে না। এখন কাজে নেমে পড়ো, আর কাজ শেষে আমার থেকে মজুরিটা নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা স্যার,
ও হ্যাঁ, এ নাও তোমার আজকের মজুরি।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসো। ও শোনো, ফাইলটা নিয়ে যাও।
ও তুমি এসেছো? আজও চাকরি হয়নি তাই না?
চাকরি আমি পেয়েছি।
সত্যি? কোন কোম্পানিতে?
না, কোনো কোম্পানিতে নয়, একটা কনস্ট্রাকশন সাইটে কাজ পেয়েছি। আর এখন থেকে প্রতিদিন ওখানেই কাজে যাব। আসলে কোনো কিছু না করার থেকে কোনো কিছু করা ভালো। এই দেখো আজকের বেতনের টাকা। আচ্ছা, তুমি রান্নার ব্যবস্থা করো, আমি বাজার করে আসি, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে।
আদাব সাহেব।
আচ্ছা, ইনি কে? ম্যানেজার সাহেব ওনাকে স্যার স্যার কেন বলছেন?
যার সাইডে কাজ করছো তাকেই চেনো না, উনি আমাদের কোম্পানির মালিক।
কিন্তু আগে তো কখনো ওনাকে দেখিনি।
শহরে আরও অনেক কোম্পানি আছে ওনার, আর উনি মাঝে মাঝে এখানে আসেন।
এ ভাইয়া, দ্রুত কাজে লেগে যাও, বড় সাহেব দেখলে চাকরি থাকবে না।
স্যার, আমাদের প্রজেক্টের জন্য আরও কিছু ওয়ার্কারের প্রয়োজন, না হলে মাত্র এই কয়েকজন ওয়ার্কার নিয়ে প্রজেক্টের কাজ খুব স্লো হয়ে যাচ্ছে। আর কিছু বাজেট পাশ করে দিলে আমরা দ্রুত প্রজেক্টের কাজ শেষ করতে পারবো।
ওকে, তোমার যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে কাজ চালিয়ে যাও। বাজেট নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আর কোথায় সাইন করতে হবে দাও। তো ঠিক আছে, তোমার যেভাবে সুবিধা হয় সেভাবে ওয়ার্কার্স নাও, সেভাবে কাজ করো, কেমন?
ঠিক আছে। এই ঠিকভাবে কাজ কর।
আদাব সাহেব।
এই তোমার এখানে কি
স্যার, বড় সাহেব এসেছে তো, তাই একটু সালাম দিতে আসলাম।
সালাম দেওয়া হয়ে গেছে তো? যাও কাজে যাও, নাহলে কিন্তু কাজ থেকে বের করে দেবো।
আচ্ছা।
দেখেছেন তো স্যার, এরা কেমন কাজে ফাঁকি দেয়। এদের দিয়ে কাজ করে নেওয়া কতটা কষ্টের, তারপর আবার প্রতি মাসে বেতন বাড়ানোর জন্য জ্বালাতন করে।
ঠিক আছে, তুমি তোমার মতো কাজ করো, কেমন?
মন দিয়ে কাজ করো, বড় স্যার আসছেন। আর একটু হাত চালিয়ে দ্রুত কাজ করো।
আদাব সাহেব।
হ্যালো,
এই কাজ বাদ দিয়ে এখানে কি?
এক্সকিউজ মি ম্যানেজার সাহেব, এই ফাইলটা আমাকে একটু দেবেন?
আচ্ছা, দু একটা ইংরেজি শিখেই তোর এত সাহস হয়ে গেছে? এসব তোমার কাজ না, আর এতে যা লেখা আছে এসব কিছুই বুঝবে না তুমি। যাও নিজের কাজ করো। আর আমি বেশ কিছুদিন ধরে দেখছি তুমি একটু বেশি চালাক হয়ে গেছো।
সরি স্যার, মাফ করবেন, চালাক আমি না, চালাক তো আপনি। আর আজ আপনার সব চালাকির দিন শেষ, আপনার মুখোশ খুলে দেবো আমি।
তুমি কি বলছো? তুমি কি জানো কার ব্যাপারে তুমি কি বলছো? সে এখানকার ম্যানেজার।
স্যার, আমি ভালোভাবেই জানি আমি কার সাথে কথা বলছি। আমি এক বেইমান ম্যানেজারের সাথেই কথা বলছি। না জানি কত বছর ধরে আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে ধোকা দিয়ে যাচ্ছে। স্যার, এই ম্যানেজার এই প্রজেক্টের ম্যাটেরিয়ালস আর ওয়ার্কার্সদের উপরে মোটা অঙ্কের একটা কমিশন খেয়েই যাচ্ছে, যেটা আপনার ধারণার বাইরে।
তার মানে? আচ্ছা দাও ফাইলটা দাও তো ওকে, দেখি কি বোঝাতে চাইছে আমাকে।
স্যার।
তোমার উপর আমি কতটাই না বিশ্বাস করেছি, আমার বিশ্বাসের এই দাম দিলে? ধোকাবাজ, বেঈমান।
নিশ্চয়ই এ কাজ আমাকে কেউ ফাঁসানোর জন্য করেছে, আমি কিছুই করিনি স্যার।
চুপ করো তুমি। আমাকে কি তোমার বোকা মনে হয়? তোমাকে তো আমি পুলিশে দেব। কিন্তু তুমি, তুমি তো একজন ওয়ার্কার, তুমি এসব কীভাবে জানলে? আর ফাইলটা আবার কীভাবে পড়লে?
স্যার, এর আগে আমি একটা বড় কোম্পানির সুপারভাইজার ছিলাম, কিন্তু কোম্পানির অনেক বড় লোকসানের কারণে আমার চাকরিটা চলে যায়। আর পরে কোথাও কাজ না পেয়ে আমি এই সাইটে কাজ করি।
সত্যি তুমি খুব বুদ্ধিমান এবং এক্সপিরিয়েন্সড, এবং সবার কাজের ধরন থেকে তোমার কাজের ধরনটাও আলাদা। তো আমি চাই আজ থেকে এই সাইটের ম্যানেজারের দায়িত্ব তুমি পালন করো।
কিন্তু স্যার আমি
হুম, কোনো কিন্তু নয়, আমি যেটা বলছি সেটাই। আর তুমি এখনই এখান থেকে চলে যাও, আর কাল থেকে তোমাকে যেন এই সাইটের আশেপাশে কোথাও না দেখি। Get lost. তোমাকে তো আমি পুলিশে দেবো।
স্যার আমাকে মাফ করে দিন, অনেক বড় ভুল করে ফেলেছি আমি, প্লিজ স্যার।
স্যার আপনি প্লিজ ওনাকে ক্ষমা করে দিন। আমার উদ্দেশ্য ছিল শুধুমাত্র সত্যটাকে তুলে ধরার, কারো রিজিক নষ্ট করা নয়। আর চাকরি হারানোর কষ্ট আমি বুঝি। প্লিজ স্যার, আমার মনে হয় উনি ওনার ভুলটা বুঝতে পেরেছেন।
দেখেছো, এটাই হলো মনুষ্যত্ব। আর তুমি কিছুদিন আগে এদের নামে কত দুর্নাম করেছো, তারাই তোমাকে আজ বাঁচানোর চেষ্টা করছে। ভালো হয়ে যাও, এটাই তোমার শেষ সুযোগ।
আজ থেকে দীপ্ত এখানকার ম্যানেজার, তুমি ওয়ার্কার।